এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ গর্জন প্লাই।
এবং গর্জন প্লাই। আর বাজারে যে সস্তা প্রোডাক্ট গুলো পান এটা হচ্ছে উডটেক্স, যেটাকে বলে।
এটা হচ্ছে উডটেক্স, দেখেন এটা একদম ভুসির মতো এটা। আর একটা আকর্ষণীয় ভ্যানিটি দেখতেছি, এটা কি ভাই আসলে, এটা কি করছেন এটা?
জি, হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু আপনার ফিঙ্গার কাজ করবে আপনি।
রাতের বেলা কি সাজুগুজু করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই স্পষ্ট দেখা যাবে। এবং
দেখেন স্পষ্ট আপনার ফেস কিন্তু আপনি দেখতে পারতেছেন।
জি, কি প্রসেস আমরা তৈরি করি, আসলে আমরা যেভাবে বলছি এভাবে কি দেই কিনা এটাও দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা শিকদার ফার্নিচারে। আর এই শিকদার ফার্নিচারে কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব তাদের শোরুম।
তো
আর আচ্ছা ভাই, এই যে অসাধারণ একটা বেডরুম সেট বানাইছেন, আমরা আইসে এটা দেখলাম, তো এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি আমরা বরাবরই, শুধু এটা না, আমরা সবসময় বরাবরই আমরা মালয়েশিয়ান এমডি দিয়ে তৈরি করি।
মালয়েশিয়ান এমডিএফ থাকবে এটা।
প্রত্যেকটা ফার্নিচার আমরা হচ্ছে মালয়েশিয়ান এমডি দিয়ে তৈরি করি।
আচ্ছা
আসলে এটা দেখানো, নতুন করে দেখানোর আসলে ওরকম কিছুই নেই। তারপর হচ্ছে আপনাদের পরিচিতির জন্য আবার দেখাই দিচ্ছি।
আচ্ছা,
প্রথমে এটা প্রথমে হচ্ছে আপনার বাজারে যেগুলো পাইবেন
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ গর্জন প্লাই।
এবং গর্জন প্লাই। আর বাজারে যে সস্তা প্রোডাক্ট গুলো পান এটা হচ্ছে উডটেক্স, যেটাকে বলে।
এটা হচ্ছে উডটেক্স, দেখেন এটা একদম ভুসির মতো এটা।
জি
আচ্ছা, যেটা পানি লাগলে ফুলে যাবে, এটাতে হচ্ছে লোনা ধরবে।
ভাই, লোনা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পানি ধরলে আসলে কেউ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা দিয়ে ফার্নিচার কিনে কেউ পানি দিয়ে চুবাই রাখে না।
আচ্ছা, তো মাইনুদ্দিন ভাই, এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
আসলে প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
একটা ফুল বক্স খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, আলমিরা, একটা ওয়ার্ডরোব। ছয় পাল্লার আলমিরা থাকতেছে, ছয় পাল্লার।
আলমারি থাকবে ছয় পাল্লা।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন ভাই? আর ভিডিও শুরু করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু জেনে নেবো, কারণ যারা সরাসরি শপে আসতে চায়।
প্রথমে খাট। আমাদের ঠিকানা ঢাকা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, আট নম্বর সেক্টর, রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, কি কি আইটেম গুলো আমরা তো দেখে নিলাম একে একে, এখন শুরু করবেন কি দিয়ে?
প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফুল বক্স থাকতেছে।
হ্যাঁ, খাটটা থাকবে ফুল বক্স এবং উপর থেকে নিচ পর্যন্ত এটা থাকবে আড়াই ইঞ্চি এবং এটা হাইসাটা হচ্ছে আমাদের হচ্ছে থাকবে উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি চওড়া।
আচ্ছা, গাড়ি কত থাকতেছে ভাই? আড়াই ইঞ্চি। আচ্ছা, হাইসা বিছানা গুড়া কি দিবেন?
মেহগুনি কাঠে থাকবে, এক ইঞ্চি মেহগুনি থাকবে, চার ইঞ্চি বাই এক ইঞ্চি মেহগুনি কাঠে থাকবে।
মেহগুনি কাঠে থাকবে, এক ইঞ্চি মেহগুনি কাঠে। আচ্ছা, তার সাথে সাথে যে ডিজাইন গুলো করছেন ভাই, ডিজাইন গুলো কি দিয়ে করছেন?
এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট দিয়ে।
সুইট বেলভেট থাকতেছে। এটা কি এসএস সিট থাকতেছে?
জি, এসএস শিট তো থাকছেই, এসএস শিট থাকতেছে, যার কারণে এটা কিন্তু ভাঙার কোনো ভয় নেই।
এসএস সিট থাকতেছে।
এসএস শিট গ্লাস, মাঝখানে কিন্তু আবার গ্লাস।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, অস্থির একটা কালেকশন থাকতেছে।
মানে এটা হচ্ছে আপনারা অনেক সময় দেখা গেছে আমরা এখানে চাইলে এসএস শিট দিতে পারতাম, কিন্তু এটা সৌন্দর্যের জন্য, একটা কম্বিনেশনের জন্য, যে যেটা আসলে যেভাবে সুন্দর হয় আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর সুন্দর করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা
এবং গদিটার কাটিংটা দেখেন, গদিটার কাটিংটা দেখেন আপনি, গদিটার এরকম কখনো দেখছেন আপনি?
আচ্ছা, ওয়াও, অস্থির। না ভাই, এটা আসলে শিকদার ফার্নিচার আজকে ফার্স্ট এসে আমি দেখলাম।
আমরা আমরা হচ্ছে সবসময় ইউনিক কিছু আনি, যেন কাস্টমার দেখে যেন এটা না হ্যাপি থাকে, যে না আসলে সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করছে, বা যে নিবে কিনবে সে তার বাসায় যে আত্মীয় স্বজন গুলো আসবে, মেহমান গুলো আসবে, তারা যেন বলে না একটা ফার্নিচারই কিনছো, ভালো একটা জিনিস।
আচ্ছা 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 ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু সাইড বক্সটা একেবারে খাটের লেভেল আছে, একেবারে খাটের লেভেল। এটা কিন্তু একেবারে ইউনিক একটা জিনিস, কারণ হচ্ছে এটা বরাবর দেখা যায় না, সবাই কিন্তু সাইড বক্স গুলো ছোট করে করে।
আমরা ম্যাক্সিমাম সাইড বক্স গুলো আমাদের হচ্ছে খাটের লেভেল থাকে ম্যাক্সিমাম গুলাই, আমাদের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটাতে দুইটা ড্রয়ার থাকতেছে ভাই।
হ্যাঁ, দুইটা ডলার থাকতেছে।
আচ্ছা,
এবং আমরা যে গর্জন প্লাই দিই এটাই হচ্ছে তার গর্জন প্রাইস, জি গর্জন প্রাইস।
এটা গর্জন থাকতেছে। আচ্ছা, গর্জন থাকতেছে। এটাতে হচ্ছে আপনার এসএস সিট থাকতেছে, মাঝখানে গ্লাস থাকতেছে, থ্রি ডি মোশনের ডিজাইন করা থাকতেছে, অস্থির একটা কালেকশন।
এবং ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে উপরের ডোয়ারটা একটু ছোট, তারপর হচ্ছে নিচেরটা বড়, যার কারণে হচ্ছে আলাদা, এবং কিন্তু নিচে কিন্তু এসএস পায়ে থাকছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তার সাথে সাথে এদিকে ভাই একটা বসার টুল দেখতেছি আর একটা আকর্ষণীয় ভ্যানিটি দেখতেছি। এটা কি ভাই আসলে, এটা কি করছেন? এটা
ভাই এটা হচ্ছে লাইট মিরর, সবসময় তো সোদা মানে একদম সাদা সিধা ভ্যানিটি দেখছেন।
লাইট। আচ্ছা, এটা মিরর থাকতেছে।
হ্যাঁ মিরর, এবং এটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু আপনার ফিঙ্গার কাজ করবে আপনি, এটা কিন্তু স্মার্ট হয়ে গেছে, স্মার্ট ফার্নিচার বল স্মার্ট ফার্নিচার বলতে পারেন, ঠিক আছে।
ও টাচে টাচে টাচ স্ক্রিনে স্মার্ট ফার্নিচার। আচ্ছা, স্মার্ট ফার্নিচার থাকতেছে, দেখেন ভিউয়ার্স।
এখানে কিন্তু এটা টাচই কন্ট্রোল করতে পারতেছেন।
আচ্ছা
তা আমরা একটু সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমরা লাইটটা একটু অফ করে নিই।
আচ্ছা, লাইটটা একটু অফ করেন, আমরা দেখি আসলে কি মিরর রাখছেন আপনার এই ভ্যানিটিতে, কি মিরর আপনি দেখাবেন যেটা টাচ স্ক্রিন লাইট থাকতেছে। রাতের বেলা কি সাজুগুজু করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই স্পষ্ট দেখা যাবে, এবং এবং ঘরটা কিন্তু খুব বেশি আলোকিত হয় দিনের বেলা তো।
দেখেন ভিউয়ার্স, স্পষ্ট কিন্তু আপনার ফেসটা আপনি দেখতে পারবেন, একেবারে স্পষ্ট আপনার ফেস কিন্তু আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে?
জি এখানে আবার আবার হচ্ছে আপনার অন্ধকারে যে আপনার জায়গা খুঁজতে হবে, ইয়ে আপনার সুইচ খুঁজতে হবে না, এই আপনার এখানে হচ্ছে আমরা সেন্সরে হচ্ছে একটা লাইট আছে, যার কারণে হচ্ছে আপনার রাত্রেবেলা খুব ইজিলি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এটা দেখা যাবে। আচ্ছা, বুঝতে পারলাম, আকর্ষণীয় একটা ডিজাইন করছেন। আচ্ছা ঠিক আছে ভাই, লাইটটা জ্বালায় দেন, দর্শকদের বাদ বাকি প্রোডাক্ট গুলো দেখাই আর আমরা দামটা জেনে নিব।
জি এবং এবং
আর স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, পেয়ে যাবেন মাইনুদ্দিন ভাইকে। আর শিকদার ফার্নিচার মানে হচ্ছে ব্র্যান্ড, আর শিকদার ফার্নিচারে আপনি যে কোনো স্ক্রিনশট অথবা আপনি কোনো কোথাও ভিডিও দেখছেন বা আপনার কাছে পাকিস্তানি হোক, ইতালিয়ান হোক, দুবাই হোক, যে কোনো ডিজাইন থাকলে, যে কোনো রাষ্ট্রের ডিজাইন থাকলে আপনি পাঠিয়ে দিবেন, ছবি পাঠিয়ে দিবেন, করে দিবেন তো ভাই?
যে কোনো ডিজাইন আমরা অবশ্যই ডিজাইন থাকলে মানে ছবিটা থাকলে ক্লিয়ার, জাস্ট ক্লিয়ারলি একটা ছবি দিবেন, আমরা এটা দেখে আমরা করে দিব, সেম টু সেম থাকবে।
করে দিবেন। আচ্ছা, একটু আমরা আলমিরাটা দেখি ভাই।
ডিজাইন গুলো দেখবেন না?
ও আচ্ছা, এটা ভ্যানিটি ডিজাইন তো দেখাই হয় না এখনো।
জি আচ্ছা, এটা এক দুইটা পাল্লা থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এবং এবং একটা হচ্ছে আপনার তিনটা ডয়ার থাকবে।
ওয়াও, দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা, তিনটা ডোর থাকবে, একটা লক করা থাকবে।
জি এটা কিন্তু আলমারি ডিজাইনটা design same to same, হ্যাঁ প্রত্যেকটা ফার্নিচার সেম ম্যাচিং করা ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, same design দেখেন, এখানে যে ডিজাইনটা থাকতেছে এখানে সেম ডিজাইন, একেবারে ম্যাচ করা ডিজাইন থাকতেছে সম্পূর্ণ।
যেভাবে সুন্দর হয়, যেভাবে যেভাবে সুন্দর হয় আমরা কিন্তু
আচ্ছা, আলমিরার পার্ট গুলো একটু খুলেন তো ভাই। দেখেন ভিউয়ার্স, আমি লক্ষ্য করবেন এদিকে হচ্ছে চারটা সেলফ থাকতেছে, তার সাথে থাকতেছে এদিকে আবার আপনার একটা, এটা কি সিকিউরিটি ড্রয়ার থাকতেছে ভাই?
জি সেগুলো থাকে।
এটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিকিউরিটি ড্রয়ার, লক গুলো দিচ্ছেন ভাই, ভালো মানের লক দিচ্ছেন। সিকিউরিটি ড্রয়ার থাকতেছে, স্পেসটা অনেক বড় থাকতেছে।
আমরা বরাবরই ভাই প্রত্যেকটা ম্যাটেরিয়াল ভালো মানের ইউজ করি।
দেখেন লক গুলা অস্থির, হ্যান্ডেল গুলো থাকতেছে অস্থির,
এবং এখানে হচ্ছে আপনি এই পিছনে খোদাই করা লেখা থাকবে হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, হাই কেয়ার ব্র্যান্ডের থাকবে, পিছনে খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
হাই কেয়ার ব্র্যান্ড থাকবে। আচ্ছা ওকে, আর মাঝখানে কি পুরো বরাবর সেলফ দিচ্ছেন, চারটা করে সেলফ দিয়ে দিচ্ছেন।
জি জি তিনটা করেছে, চারটা করে গ্যাপ।
এখানে দেখেন একটু, এখানে কিন্তু কাট কাট একটা লুক আছে, হ্যাঁ একটা কাট কাট লুক আছে।
এখানে ডিজাইন করা আছে, যার কারণে কাট কাট লুক আসে। আসলে এটা অরিজিনাল এমডিএফ না হলে সেক্ষেত্রে হচ্ছে এই ডিজাইনটা পসিবল না।
এই ডিজাইনটা পসিবল না। আচ্ছা, যেটা উডটেক্সের মধ্যে করা সম্ভব না।
আমরা যে হাই কেয়ারের তালা দিই, এই যে দেখেন এই হাতলগুলো দিই, এই যে এখানে লেখা আছে, স্পষ্ট লেখা আছে, এখানে লেখা আছে হ্যান্ডেলের গায়ে পিছনে লেখা আছে হাই কেয়ার, ঠিক আছে।
ওই যে দেখেন ভিতরে হয়তো বা একটু ক্লিয়ার বোঝা যাচ্ছে না যদিও, হ্যাঁ লেখা আছে এখানে হাই কেয়ার। আচ্ছা, অস্থির থাকতেছে। দেখেন উপরে ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে। এটা কি রাখছেন ভাই আবার সিন্দুক নাকি?
এটা আপুদের আপুদের শাড়িগুলো রাখার জন্য, আপুদের শাড়ি, আপুদের সিন্ধু বলতে আপুদের শাড়ির থেকে দামি আর কিছু হয় না, কিছুই হতে পারে না, ঠিক আছে।
আচ্ছা, এটা আপুদের সিন্ধুক আর কি। আচ্ছা, কিছু হতে পারে না, রাইট রাইট রাইট।
এখানে হচ্ছে আপুদের শাড়িগুলো সুন্দর করে রাখবে।
দেখেন ভাঁজ করে লম্বা করে রাখতে পারবে,
অনেকে দেখবেন কি, অনেকে দেখবেন কি এটা হচ্ছে অভিজ্ঞতার যে দাম আছে তা বলি আমি, দেখবেন অনেক জায়গায় দেখবেন কি শাড়ির ইয়াগুলা এইভাবে করা, এইভাবে করা হলে কি হয়, পিছনে যে শাড়িটা আছে আপনার, ওইটা ওইটা যদি আপনার বের করতে হয় পুরাটা বের করতে হয়, আর আমাদেরটা হচ্ছে পুরাটা বের করতে হবে না, আপনি এইখানেই রাখবেন, এখান থেকে সবগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
এইভাবে দিচ্ছে। আচ্ছা, পুরোটা বের করতে হবে, দেখা যাচ্ছে যেটা খুশি সেটা উঠায় নিতে পারবে। আচ্ছা, এইদিকে চেন কবজা থাকতেছে, উপরে ম্যাগনেট নিচে ম্যাগনেট থাকতেছে।
হ্যাঁ, উপরে নিচে তো ম্যাগনেট, উপরে নিচে ম্যাগনেট থাকেই আমাদের সবগুলাই।
আচ্ছা, এদিকে অসাধারণ একটা ইয়া দেখতেছি আপনার ওয়ার্ড্রপ দেখতেছি। আচ্ছা,
এটা থাকবে চার ডয়ারের, উপরে ডয়ারটা থাকবে লক অবস্থায় থাকবে, আর বাকি তিনটা হচ্ছে লক ছাড়া।
চার ডয়ারে থাকতেছে, দেখেন ভিতরে বাইরে অস্থির ডিজাইন থাকতেছে। আচ্ছা, আবারও একটু এক নজরে দেখিয়ে দেবেন ভাই কি কি আইটেম থাকবে।
ভাই ভ্যানিটির সাথে কিন্তু আমাদের টুলটা কিন্তু দেখায় দেখানি হয় নাই,
ওরে ভাই, এটা চোখে লাগে না, ছোট জিনিস দেখে না, ম্যাচিং করে করা আছে সুইট বেলভেট দিয়ে, দেখেন সাজুগুজু করতে পারবে।
এটা হচ্ছে খাটের সাথে কিন্তু ম্যাচিং করে আছে এবং খুবই সফট, এখানে বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে। এটা আস
আচ্ছা, তাহলে টোটালি ছয়টা আইটেম থাকতেছে ভাই।
জি ছয়টা এটা থাকে।
আচ্ছা, ছয়টা আইটেম থাকতেছে টোটালি। তো ছয়টা আইটেম কি কি থাকতেছে আবার একটু দেখিয়ে দেন।
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, একটি বিশাল একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
একটা খাট, সাইড বক্স, ভ্যানিটি, ভ্যানিটি টুল, বিশাল একটা আলমিরা, একটা ওয়ারড্রপ থাকতেছে। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা এমন একটা প্রাইস রাখবেন ভাই যেন সবাই নিতে পারে, কারণ আপনার নিজস্ব কারখানা, আপনার নিজের শোরুম, এমন একটা প্রাইস রাখবেন যেন আমার মতো গরিব যারা আছে তারা যেন নিতে পারে ভাই।
ইউটিউবে ভাই সবাই সাধ্যের ভিতরে থাকবে। এটা তো আমাদের নিয়মিত ভিডিও হয়েছিল আপনার ছয় পাল্লায় হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপর হচ্ছে আপনার গ্লাস লাইটিং আছে, এটার জন্য আমাদের আরো দশ হাজার টাকা কস্টিং বাড়ে, সেক্ষেত্রে হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, মানে এক লাখ ষাট হাজার টাকায় ভাই,
যারা মোটামুটি বলতে পারেন আমরা নতুন আনছি এই প্যাকেজটা, যার কারণ হচ্ছে আমরা হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম অন্য অন্য পেজে, দেখে আমরা আরো আরো পাঁচ হাজার টাকা বাড়িয়ে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে এই শিকদার ফার্নিচার থেকে কেউ অর্ডার করলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল এই বেডরুম সেট দিয়ে দিবেন ভাই।
জি জি পঁয়তাল্লিশ হাজার, জি দেড় জি ভাই দেড় লাখের নিচে নামাই দিছি।
দেড় লাখের নিচে নামাই দিচ্ছেন।
হ্যাঁ সাধ্যের ভিতরে সবাই কিনতে পারবে।
দেখেন ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ফুল এই বেডরুম সেটটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে কিভাবে অর্ডার করবে ভাই, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে হবে।
যারা দেশে আছে যদি সম্ভব হয়, পসিবল হয়, আমি বলবো যেখান থেকে ফার্নিচার কিনেন আপনি দেড় লক্ষ টাকা একটা ফার্নিচার কিনবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি যাচাই বাছাই করে নেওয়া উচিত। আপনি এখন হয়তো দেখা গেছে এটা এই ফার্নিচারটা এক লক্ষ টাকা দিয়ে কিনলেন, ঠিক আছে, সাপোজ এক লক্ষ টাকা দিয়ে কিনলেন, কেনার পরে আপনি দেখে গেছে আপনি ঠকে গেলেন কি কিনলাম, পরে মনে হলো যে এই দ্বিধা দ্বন্দ্বে যেন না পড়তে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমার সাজেস্ট থাকবে হচ্ছে আপনার আয়সা দেখা তারপরে বুঝে শুনে নেবেন।
আচ্ছা, আর যদি অনলাইনে অর্ডার করে অবশ্যই কালারের আগে ভিডিওতে দেখে নেবে।
কেউ যদি অবশ্যই দেখতে পারবে, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের হচ্ছে পাশে কারখানা কেউ যদি আসে সেটা কিভাবে আমরা কি প্রসেসে তৈরি করি এটা কিন্তু দেখে দেখে দিতে পারবো।
দেখে নিতে পারবে।
অন্য জায়গায় হচ্ছে আপনি জাস্ট প্রোডাক্টটা দেখবেন, জাস্ট প্রোডাক্টটা দেখবেন না, আমাদেরটা হচ্ছে আপনি কি প্রসেসে আমরা তৈরি করি, আসলে আমরা যেভাবে বলছি এভাবে কি দেই কিনা এটাও দেখতে পারবেন।
হুম, আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আর
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।